গুড মর্নিং বন্ধুরা, কিছুদিন আগে একটা অফিসের কাছে ব্যাঙ্গালোরে গেছিলাম, আর ব্যাঙ্গালোর এয়ারপোর্ট থেকে সোজা বাসে করে চলে এসেছিলাম মহীশূরে। মহীশূরে এসে যেই বাস স্ট্যান্ডে নামলাম, সেই বাস স্ট্যান্ড থেকে মহীশূর প্রাসাদের দূরত্ব ছিল মাত্র 1 কিলোমিটার। সময়টা ছিল তখন বিকালবেলা, একটা সুন্দর মিষ্টি হাওয়া বইছিল। ব্যাস হাঁটতে হাঁটতে চলে গেলাম মহীশূর প্রাসাদে। এন্ট্রি ফি ছিল মাত্র 100 টাকা। যে গেটটা দিয়ে ভেতরে এলাম, সেই গেটটা দিয়ে ঢুকেই সামনেই ডান দিকে রয়েছে সুন্দর একটা মন্দির। এই মন্দির থেকে কিছুটা সামনের দিকে এগোলেই রয়েছে মহীশূরের সুবিশাল প্রাসাদ। আর এই প্রাসাদের সামনের বিস্তীর্ণ এলাকা জুড়ে গার্ডেন রয়েছে। মহীশূর প্রাসাদের পূর্ব দিকে রয়েছে সুবিশাল একটা গেট, আর ঠিক সেই গেটের পাশেই রয়েছে আরও একটা মন্দির, মহীশূর প্রাসাদ, যা আম্বা প্রাসাদ নামেও পরিচিত। এটিকে একটি ঐতিহাসিক প্রাসাদ বা রাজকীয় বাসস্থানও বলতে পারেন। এই প্রাসাদটি মহীশূরের একদম কেন্দ্রে অবস্থিত। এই প্রাসাদ থেকে পূর্ব দিকে রয়েছে চামুন্ডি পাহাড়। মহীশূরকে সাধারণত প্রাসাদের শহর বলা হয়। এই প্রাসাদ ছাড়াও এখানে আরও 7টি প্রাসাদ রয়েছে। মহীশূরের এই স্থানে যে পুরনো প্রাসাদটি ছিল, সেই প্রাসাদটি কাঠের তৈরি ছিল, আর এই প্রাসাদটিকে একাধিকবার পুড়িয়ে দেওয়া হয়েছিল। বর্তমানের এই প্রাসাদটি ইট পাথরের তৈরি, যেটাকে 1897 থেকে 1912 সালের মধ্যে তৈরি করা হয়েছিল। মহীশূরের এই রাজপ্রাসাদ মূলত ওডেয়ার রাজবংশের জন্য নির্মাণ করা হয়েছিল। বর্তমান সময়ে তাজমহলের পরেই কিন্তু মহীশূর প্রাসাদ একটা ভারতের সবচেয়ে বিখ্যাত পর্যটন কেন্দ্র। এখানে কিন্তু বছরে প্রায় 6 মিলিয়নেরও বেশি পর্যটক আসে। মহীশূর প্রাসাদকে দেখার সবচেয়ে বেস্ট টাইম হলো দশেরা। দশেরা উৎসব এখানে খুব ধুমধামের সঙ্গে পালন করা হয়। দশেরার সময় সম্পূর্ণ এলাকাটাকে একদম কনের মতো সাজিয়ে তোলা হয়। প্রতিদিন সকাল 10টা থেকে বিকেল 5টা 30 মিনিট পর্যন্ত এই প্রাসাদ খোলা থাকে। এই সময়ের মধ্যে আপনি টিকিট কেটে প্রাসাদের মধ্যে আসতে পারবেন। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন।